অনেকেই দেখা যায় অনার্স মাস্টার্স শেষ করার পর ভালো চাকরি পাচ্ছে না, মানে হতাশায় ভুগছে। আবার অনেকেই দেখা যায় HSC পাশের পরপরই মোটা অঙ্কের স্যালারির স্মার্ট চাকরি করছে। এর কারণটা কি আপনি জানেন? এর কারণটা হলো প্রথমেই সঠিক গাইডলাইন। কারণ আপনাকে দিয়ে, আপনার শিক্ষাগত যোগ্যতা দিয়ে কি কি সম্ভব সেটা আপনি নিজেও জানেন না, এবং কি কি বিষয়ে পড়ালেখা করতে হবে, কি কি বিষয়ে প্রস্তুতি নিতে হবে সেটাও আপনার অজানা। দ্বিতীয়ত হচ্ছে আত্মবিশ্বাস। অন্য কেউ যদি পারে তাহলে আপনি কেন পারবেন না? অর্থাৎ আপনার ভিতরে আত্মবিশ্বাসটা ঠিক থাকতে হবে।